ছিল পনেরো দিন ময়দা ওটা।
কোথায় ময়দা?
এটা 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 আটা। দেখেছো?
খালি ছোট ছোট।
এইবার বড়টা। ও এটা।
হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে লিলি ফুড ব্লগে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা একটা রিলেটিভের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। আমার বৌমা ছিপ ফেলে বড় বড় তেলাপিয়া মাছ ধরেছে। দেখুন অনেক মাছ ধরেছে ছিপ ফেলে। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখুন। আর এই মাছ আমি আজকে সর্ষে পোস্ত বাটা কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তাহলে আসুন মাছটা এখন কেটে ধুয়ে ফেলা যাক। তো বন্ধুরা দেখে নিন, মাছগুলো আমি এখন বেছে নেব। মাছগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার কানকোটা কেটে নিই। তো বন্ধুরা মাছগুলো তাহলে আমি এইভাবে সব মাছগুলো কেটে ফেলি। তো বন্ধুরা দেখে নিন, মাছ কাটা হয়ে গেছে। আমি এখন এবার নুন হলুদটা মাখিয়ে নেব। এতে নুন, হলুদ মাখিয়ে নিলাম। তো বন্ধুরা দেখে নিন, মাছ ভাজার জন্য আমি কড়াটা চাপিয়ে দিয়েছি। আমি তেলও দিয়ে দিচ্ছি কড়ায়। তেলটাকে একটু চাড়িয়ে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আমি এখন মাছগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। আমি এইভাবে মাছগুলো সব ভেজে নেবো এবারে। তো বন্ধুরা এবার মাছটা এক পিঠ উল্টে দিই, এক পিঠ হয়ে গেছে। তো বন্ধুরা মাছগুলো এবার আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা ওদিকে মাছ ভাজা হতে হতে আমি এদিকে মশলাটা পেস্ট করে নেব। এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি, পেঁয়াজ আর একটা টমেটো, এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তারপরে সর্ষে আর পোস্তটা পেস্ট করে নেব। বন্ধুরা দেখে নিন মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছটা ঝাল করে নেব। তো ওই ওই তেলেতেই আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, আর হাফ চামচ দেবো। আর নুন দিয়ে দেবো স্বাদ মতো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটা এখন কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। আর এতে যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, আমি অল্প লাল লঙ্কার গুঁড়ো দেবো। তো বন্ধুরা দেখে নিন, এই যে সর্ষে আর পোস্ত আমি পেস্ট করে রেখেছিলাম, এটাকে আমি এখন দিয়ে দেবো এতে। এটাকে ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। এই জলটা এবার দিয়ে দিচ্ছি আমি। ঝোলটা একটু ফুটতে দেব। তো বন্ধুরা দেখুন ঝোলটা ফুটে গেছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমি সব মাছ ঝালে দেবো না, কিছুটা ভাজা রেখে দেবো, ভাজা খাবে সবাই। অনেকটা মাছ। মাছটা দিয়ে আমি পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব, নিয়ে তারপর নামিয়ে নেব। দেখে নিন মাছের ঝালটা হয়ে গেছে, কত সুন্দর। আপনারা বাড়িতে এইভাবে তেলাপিয়া মাছের ঝাল করে খাবেন, খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখন অবধি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের নতুন কোনো ভিডিও নিয়ে, রান্না নিয়ে।